প্রত্যেক বছরের ন্যায় এবছরও কিন্তু নবদিগন্ত ক্লাব রাখি বন্ধন উৎসবটি পালন করেছে। তারা প্রত্যেক বছরই রাখি বন্ধন উৎসবটি পালন করে থাকেন ঘটা করে। এবছরও তার কোনো ব্যতিক্রম হয়নি। রবীন্দ্রনাথ ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধা জানিয়ে তারপর তারা এই রাখি বন্ধন উৎসবটি পালন করেন। পথচারী, রিক্সা চালক, শ্রমিক প্রত্যেককেই কিন্তু রাখি পরিয়ে এই সামাজিক বন্ধনে আবদ্ধ করে এই দিনটি আজ তারা উদযাপন করেন। স্থানীয়দের মধ্যেও ছিল বেশ উৎসাহ এবং প্রত্যেক বছরই তারা কিন্তু আনন্দের সাথে এই দিনটি উদযাপন করেন। কি বলছেন নবদিগন্ত ক্লাবের সদস্যরা, শোনাবো।
রাখি পূর্ণিমার দিন আমরা এই উৎসব, রাখি পূর্ণিমা উৎসব পালন করে থাকি। এখানে পথ চলতি মানুষদের আমরা রাখি পরিয়ে ভ্রাতৃত্বের যে বন্ধন বা আমাদের যে বিভিন্ন পবিত্র বন্ধন আছে, এই পবিত্র বন্ধনকে আমরা সুদৃঢ় করতে বা মানুষে মানুষের সুন্দর সম্পর্ক বজায় থাকে এই উদ্দেশ্যে আমরা রাখি পূর্ণিমার আয়োজন করে থাকি প্রতি বছর। এটা আমাদের 22তম রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব পালন।
কি মেসেজ দিতে চাইছেন এই ধরনের?
সমাজে আমরা বিভিন্ন রকমের আমরা বিভিন্ন জাতি লোকরা, আমরা জাতি উপজাতির লোকরা বাস করি। আমরা যাতে নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রেখে আমরা চলতে পারি, আমাদের যে সম্পর্ক, সামাজিক যে সম্পর্ক, এই সম্পর্কগুলি যাতে আমরা মানে সুন্দরভাবে বজায় রাখতে পারি, এই মেসেজ আমরা দিতে চাই।
আপনার পরিচয়?
আমি সংস্থার সভাপতি গৌতম বৈদ্য।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হয়েছে নবদিগন্ত সামাজিক সংস্থার উদ্যোগে। নবদিগন্ত সামাজিক সংস্থা প্রত্যেক বছরই এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করে থাকে। এবছরও তার কোনো ব্যতিক্রম হলো না। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।